হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি নৌকা ভ্রমণে। আমাদের বেত্রাবতী নদীতে নৌকা ভ্রমণে যাচ্ছে আমাদের এই যে পুরো টিম এবং আমাদের গাড়ি রেডি। তো চলেন যাই, let's go. আমাদের গোলমাল সিনেমার সেই মোটরসাইকেল, এক মোটরসাইকেলে পাঁচশো জন ওঠা যায়। আমরা সেই মোটরসাইকেল নিয়ে ইতিমধ্যে রওনা দিয়েছে। আমাদের পাইলট সাহেব
চালাচ্ছে।
এখন ড্রাইভিং করছে, এখনো একজন বাকি আছে উঠতে।
একটা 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 আমাদের হচ্ছে ওই যে প্যাসেঞ্জার, সে ওই যে মানে মিস করে ফেলাইছে প্লেনের টিকিট, এখন ওই যে ওর জন্য আবার থামার লাগলো আমাদের।
এখনো সিট খালি দুইটা। ওইটা আবার বইদিকে এনে দুই দুটো পান
যাই হোক, দেখা যাক যে আসলে ওই
ঘাড় ব্যথা করতেছে আগের থেকে পাইলটের। এই প্লেন যদি অ্যাক্সিডেন্ট না করে।
এখন
আসলে বহুদিন পর এ ধরনের ভ্রমণের একটা পরিকল্পনা করা হলো।
আমরা এখন কোন জায়গায় আছি এই সিনেমা হলটা?
আচ্ছা আমরা সামনে আস্তে আস্তে একটা বিষয় লক্ষ্য করি, সেটা যদি ফ্রন্ট ক্যামেরা দেখা, এটি হচ্ছে কলারোয়ার ঐতিহ্যবাহী পলাশ সিনেমা হল।
আমি কোথায়? একই বসেন, এটা একই বসেন।
ওরে না,
আমাদের সবাই চলে এসেছে, আমরা এখন
চোখ ধরি মোটরসাইকেল স্টার্ট দিলাম।
প্রথম মনে করলাম এইটা মনে হয় সে নদী, দেখুন পানি আর পানি,
এই রওনা দিলাম, রওনা দিয়েছি আমাদের গন্তব্যে কলারোয়ার বেতনা নদী আমাদের উদ্দেশ্য সেখানে।
পলাশ বাগান।
আমাদের জাহাঙ্গীর ভাই কিন্তু অসাধারণ একটি সানগ্লাস পরেছে, আপনারা দেখতে পাচ্ছেন,
অবশ্যই এটি হচ্ছে ওয়াটার প্রুফ,
ওয়াটার প্রুফ সানগ্লাস,
বাতাস প্রুফ, বাতাস।
কি পুরো
বাতাস প্রুফ, এয়ার প্রুফ।
মানে কি বাতাস লাগবে না?
চশমায় চোখে তো অনেক কিছু দেখা যায়, সেটা বলবো না।
এটা আপনার নব্বই দশকের একটা হিন্দি সিনেমা ছিল বাদশা, ওই সিনেমায় শাহরুখ খানকে দেওয়া হয় একটা চশমা লাস্টের দিকে। আমার মনে হয় এটা সেই ধরনের কোনো চশমা।
তা আমি চুরি করে বলবো না।
না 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 না, সেটা সেটা আমরা জানতে চাচ্ছি না, ওটা কোনো বিষয় না।
না,
না না, এই চশমাটা আমাদের জাহাঙ্গীর ভাই দৌড় প্রতিযোগিতায় জিতেছে, দোকানদারের সাথে দৌড় প্রতিযোগিতায়।
হ্যাঁ,
সে ঠিক আছে, কিন্তু চশমার চশমার কার্যকারিতা কি এটাই তো বুঝলাম না।
সেটা তোমার তুমি দেখতে পারবে,
বললেন আলাদা কোনো কাজ আছে নাকি? মানে কি চশমা অন্য কিছু দেখা যায়?
এই চশমাটা হচ্ছে এক্স রে ভিশন সিস্টেম আছে এতে।
এটা আচ্ছা আচ্ছা আচ্ছা, এ তো বিষয়, আমি ওটাই বলছিলাম।
তুই বুঝলাম না, ছয় সিন কে দেয়
না সে তো অবশ্যই, আমি আট চিনি কিন্তু ছয় চিনি না।
তোমার তো ফিলিং শেষ।
তো আমরা নদীর ধারে পৌঁছানোর পরে আবারও শুরু করব।
এটা তখন এরকম ছিল না।
আমরা চলে এসেছি ইতিমধ্যে নদীর কাছাকাছি। এখানে দেখতে পাচ্ছেন রাস্তার অবস্থা
ভাই ভাই ভাই, নদীর কাছাকাছি চলে এসেছে, প্রমাণ হচ্ছে এই যে ভাই,
খুবই ভয়ঙ্কর রাস্তা, এখানে প্রচুর পরিমাণ রাস্তায় কাদা হয়েছে। আমাদের
পিছনে পাইলটের কি অবস্থা?
পাইলটের জুতো একটা খাই।
আমাদের আমাদের পাইলটের অন the spot তার জুতো এটি রয়ে গেছে। আমরা যাওয়ার সময় তাদের গুগলে সার্চ দিয়ে খুঁজবো পাওয়া যায় কিনা, দেখ পান।
তো let's go.
আমরা ঘটনাস্থলে যেয়ে তারপরে জানাবো।
ও দিকে ভাই রাস্তা ঘুরে গিয়ে কোন বাড়িতে কোন বাড়ি
চলে এসেছি এই সেই জাদুঘর
ওপাশে ওপাশে রাস্তা আছে,
ওই বাড়ি যে এলাম
থেকে টিকিট নিয়ে, জাদুঘর থেকে টিকিট নিলাম আর চলে এলাম অন the
তাহলে হয়।
এই বাড়ি পথ ছিল, এই বাড়ি আপনি তো ঠিকই এই বাড়ি ছিল পথ।
স্পট.
আছে তো ওপাশে আছে, ওপাশে আছে।
এই যে বাগান তখন তুলতে কিনতে হবে ভাই।
ওই সেই নৌকা, আরে টাইটানিক জাহাজের ধ্বংস অবশেষ, ধ্বংস হয়ে গেছে, ধ্বংস।
ধ্বংস অবশ্যই।
অরিজিনালি পানি অনেক কমে গিয়েছে।
ওই এই নৌকায়
ইতিমধ্যে নদীর ধারে চলে এসেছি, আপনাদের কিন্তু এখনো আমি নদীটা দেখাইনি। এবার এবারে
টাইটানিক জাহাজের যে ধ্বংস অবশেষ ছিল সর্বশেষ সেই অংশটুকু আমাদের আসাদ চুরি করে এনেছে।
নাও তুমি নাও।
আসাদ চোরকে পকড়াও, দেখো নিয়ে যাবো আমরা।
এখন আমি আপনাদেরকে সেই নদীটা দেখাবো যে নদীতে আমরা
কোন দিকে উল্টে দেবো?
হ্যাঁ হ্যাঁ এইভাবে যাবে,
নামবো।
নদী দেখান ওটা পরে, আগে আমার জিরো পয়েন্ট ফাইভ করেন বইটা।
এইভাবে চলে দেবো পানিতে, ঠিক আছে? চলে যায় না তো আবার ধরো কোনো চলে যাবে, যাবে না, পানির পাত হয়ে যাবে।
হুম চমৎকার হবেন।
দাও ছেড়ে দাও, চলে গেল ধরো তা কমাই গেছে।
হুম
যাবো এটা।
দেখতে পাচ্ছেন এই যে কিন্তু বিশাল নদী।
লাভেন মাছের আবার খপ করে গিয়ে বলে ইয়ে করতে
আস্তে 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 ধরতে হবে বলো। হ্যাঁ আর ওটাও কিচ্ছু হবে না, কি যন্ত্রণা
মোবাইলটা কই আপনার?
হুম ঠিক আছে, সব মোবাইল টোবাইল
চলে গেল। ধরো ধরো। আচ্ছা
টাইটানিক
দাঁড়ান তো আসছিস তো সে। হ্যাঁ উল্টো গিয়ে বইটা উল্টো করে দিলি।
তুমি আগে ধারে এসো।
এই ও তো কজন যাবে?
ওরে পাগল, আমরা তিনজন উঠি হতে রিল্যাক্সে বসি তিনজন।
ঘুরতে পার্টনার কিন্তু খালি ঘুরতেছে।
আরে তুমি ধরো, তুমি তুমি উল্টো সময় আছে আছে, এবার ধরে রাখো, ওটা যাও।
মানে আমাদের এই যে নতুন মাঝি জাহাঙ্গীর ভাই শুধু ডানি ভাই ঘুরতেছে।
এইসব। ওরে ভাই, এ তো হ্যান্ডেল, এর যে হ্যান্ডেল আছে, হ্যান্ডেল শুধু দেখতেছি ওলা ওলা টিং টিং খেলছে।
তুমি এদিকে সরে যাও না ভাই, পেছন দিকে ছেড়ে দিচ্ছ কেন? ওগুলো কোনো টিং টিং খেলবে না, বসতে হবে তো সিস্টেমে।
মামা এসো, মামা এসো।
আমরা তিনজন ওতে
দর্শক, এটা আইসক্রিম মনে করবেন না, এটা বলো ভাই
এই রয়েছে গেছেন?
আরে এটা ধরো না তুমি, এটা ধরো শুধু, ওর আর কিছু করতে হবে না। হ্যাঁ আস্তে আস্তে ওঠো।
ওখানে বসবো।
হ্যাঁ
এই আমরা দুজন বসতে এই অবস্থা, তিনজন বসলে তো পার্টনার কই?
আমরা তিনজন উঠি হতে।
ওরে আল্লাহ,
আমি উঠবো না তো,
পা একেবারে গেছি গিয়ে। তিনজন
সর্বশেষ যাত্রী আমি জানি না কি হবে, ডুবি যায় কিনা জানি না।
না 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 না, আমি ভালো
না আমরা আমরা পৌঁছাতে পারিছি।
ওখানে বসো।
ওখানটাই, তুমি এখানে বসো।
হুম উঠবে না,
Thank you, thank you. এবার ওখানে tata, bye bye.
Bye bye, tata, good night. না ফোন নাও।
Oh my god,
কেটে কেটে সাইজ করে নি।
আল্লাহ
তুমি নড় এ এ করবা না কোনো, এ করবা না কোনো, এ করবা না কোনো।
खत्म, bye bye, tata, good bye.
আমরা কিন্তু খুব রিক্সের
এ এদিকে দাও,
এটা ছড়াই দাও, এটা সাথে যাচ্ছে এটা। হ্যাঁ ঠিক আছে, যাও।
রিক্সের ভিতরে আছি।
আচ্ছা তাহলে ভালো থাকো। হ্যাঁ
এই হচ্ছে আমাদের
কোথায় যাও দিন তুমি তো
মাঝি, আর এপাশে হচ্ছে জাহাঙ্গীর ভাই মাঝি।
হবে না কেন, স্রোত আছে না ভাই, শুধু মাঝি না, শুধু আমি সেই খুঁজ দিলাম বেদির মেয়ে জোসনা, দেখা পেলাম না।
তিনজনে পায়ে মশা কামড়ালে বলেও নড়া যাবে না।
আমার স্রোতে দেখা যাচ্ছে বেদির মেয়ে জোসনাকে ওখানে চলে গেল।
আমরা সত্যি আমার কিন্তু খুব ভয় লাগতেছে।
তবে না দর্শক, একটা বিষয় হলো কি, এই যে নদী থই থই পানি,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি কিন্তু সাঁতার জানি না।
এই
আমি যেটা আমি আসলে বলতে চাইনি, আমি কিন্তু সাঁতার জানি না,
ভাই আমি খুব টেনশনে আছি, আমি যদি পড়ে যাই তোমার চুল ভিজে যায় পানিতে।
আমি সাঁতার কাটতে জানি না।
মাছ আছে যে নদীতে,
এ আসা আসা যেত মনে হয়, আসা আসা যেত।
কাকা মাছ মেতে ও যায় ও যায়, কাকা মাছ মেতে চলো।
আসলে স্রোতে আমাদের টেনে নিয়ে যাচ্ছে কিন্তু একদিকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাছ ধরছে একজন।
দাও তুমি দাও, আমি পিছনে দিচ্ছি, তুমি সামনে দিক দাও।
কোন দিকে দিচ্ছেন?
হ্যাঁ মানে নদীর একটা স্রোত তো,
একটা অন্যরকম অভিজ্ঞতা, আসলে
ও এই তো সহজে পাচ্ছি।
খুব ভয়ঙ্কর একটা অভিজ্ঞতা এখানে।
ওই যে আসাদের একমাত্র শত্রু। অনুভূতি ব্যক্ত করি, অনুভূতি হচ্ছে
কেমন লাগছে জাহাঙ্গীর ভাই?
মানে আমরা স্রোতের উল্টো দিকে যাচ্ছি, খুব কষ্ট।
ভাই এই হাত ব্যথা যাচ্ছে ভাই, স্রোতের উল্টো দিকে তো উজান যাচ্ছে, উজান।
না, আমরা এই তো অন্য অন্য ধারে চলে এসেছি, এক এক
এই আমরা
মানে এই এই
ধারে যাওয়ার কথা।
বেগুন খেতে আইছি, বেগুন খেত।
মুহূর্তে এগুলো কি ক্ষেত? এগুলো তো মাছ হয় জল দিয়ে।
এটা হচ্ছে বেগুন, বেগুন চুরি করার জন্য আমরা রাত্রে আসবো, এখন না।
আসাদের বাড়ি এই বেগুন দিয়ে, মানে ডিম নেই, ওই ডিম রান্না হবে বেগুন দিয়ে,
মানে আসাদ যে কিভাবে তার বাড়িতে প্রতিদিন বেগুন রান্না হয় তার গোপন রহস্য আজকে আমরা জানতে পারলাম।
উন্মোচন হলো।
আচ্ছা আমরা একটা একটা জেলেকে দেখছি
একজন চাচাকে দেখতে পাচ্ছি, উনি দীর্ঘদিন যাবত এই নদীতে থাকে, তিনি
এখানে আমাদের একজন কাকা মাছ ধরছেন।
এই মাছ আহরণ করে।
এই দীর্ঘদিন যাবত নদীতে থাকেন এবং আজকে দেখলাম তিনি মাছ ধরছেন। অবশ্যই দেখা পেলাম ওই চাচাকে। আমরা চাচা চাচার কাছে যাবো।
ওরা দুজন মিলে গল্প করছে, আসাদ ভাই আর আসাদ ভাই।
এই হবে না, ডিস্টার্ব করে দিতে হাঁটো।
হ্যাঁ
হাত ব্যথা হচ্ছে অনেকক্ষণ ধরে এ করছে তো,
আচ্ছা, আমরা এখন স্রোতে গা ভাসাবো যেখানে নিয়ে যায়।
এক্ষুনি না, তোর তো লাগবে।
আর রোদ লেগতেছে খুব।
মানে এখন
এখন পাতলেন?
এর আগে পাতেননি কোনোদিন? এমনি অন্যান্য বছর তো পাতেন। ছোটবেলায় পড়তাম সেই পুঁটি মাছ খাই না, একটা যদি পাই খাবুস খাবুস খাই নাকি। এ দেখো জাতীয় ফুল শাপলা, ওখানে যাবো।
কোথায়? আসলে এই নৌকা চালানো কিন্তু যথেষ্ট পরিমাণ কষ্টের একটা কাজ, সেটা এখন প্রমাণ পাওয়া যাচ্ছে।
কষ্টের একটা ব্যাপার, গা ঘেমে গে একদম, গা ঘেমে গে।
জাহাঙ্গীর ভাই অলরেডি ঘেমে গেছে। তবে এটা সবচাইতে ভালো লাগবে আমার মনে হয় চাঁদনি রাতে।
ওই দুজন আসাদ আছে, দুজন আসতে হবে
এই জন্য আসাদ সকাল সকাল বাড়ি আসে।
বাড়ি সন্ধি সময়।
চাঁদনি রাতে যখন হালকা চাঁদ থাকবে আকাশে, হুম, খুব সুন্দর
বেগুন চুরি করতে আসে নাই নাকি?
আরে নৌকা বানাই।
লাগে।
আসাদের বউ পান খাই, কিন্তু পান চুরি করতে আসে।
কি করতি
এই যে এখানে পানের বরজ আছে, তাই তো আমি জিনিসটা আসলে খেয়াল করি না এত সময়।
বলে নেড়া বেলতা তাল তলা যায় না, তাল গাছ দেই।
ওই বাবরা বেদিস মনে হয়।
কি মাছ?
আচ্ছা আমরা কাকারেতে জড়াই যাবেন বলে জানে।
কুমির নেই তো? না টানো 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 টানো
আমরা এইদিকে যাব।
তুমি একটু পাক দাও, সাদা ফুল নেবো তো।
কই শাপলা ফুল?
তুই না
মিশন ওয়াটার লিলি।
দ্রুত দেন, নৌকা বাইচ খেলে কিভাবে?
তো না না, বেশি দ্রুত দিলে টাল খাবে। মিশন ওয়াটার লিলি। আমরা এখন যাচ্ছি এখানে কি কয় শাপলা ফুল তুলতে।
তুমি পিটতে চাও না।
এই যে এখানে একটা শাপলা ফুল আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এটা সাতক্ষীরার ভাষায় কি বলে জানো?
কি
ছোটবেলায় বিলি যেতাম ঘ্যাপ খাতি, সেই ঘ্যাপ তুলতে এই ফুলের থেকে ঢ্যাপ হয়,
ফুল, ফুল থেকে যেটা হয় সেটা হচ্ছে কি বলে ঢ্যাপ। আরে খাইতে কিন্তু খুব সুন্দর লাগে, আমি খাইছি ছোটবেলা অনেক,
কিছুটা ড্রাগনের মতন দেখতে।
তবে ওটা খুবই
আর একটুখানি, আর একটু বাকি মামা দাও মামা।
মজার একটা জিনিস।
ও মাঝি বাইয়া যাও রে।
ধারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব। ঢেউ বলে নেই, কোনো ঢেউ নেই, কিচ্ছু নেই।
ভাই ঢেউ নেই, এটা সাগর না। আমরা আমরা এখানে ফুল পেয়ে গেছি।
অবশেষে
তাদের সোহাগ ভাই ফুলটা তুলতে হবে সে কোনোভাবে। দেখতে পাচ্ছেন সুন্দর একটা প্রজাপতি বসে আছে ফুলে।
দাও মামা, দাও মামা, দাও।
আসলে
হিরো দেন, হিরো দেন।
হ্যাঁ
it's so close, so close, so close, so close.
ওই ঢ্যাব, ওই ওইটা ওইটা ঢ্যাব, ওই ঢ্যাব তলে তলে।
ঢাবো পাওয়া গেছে না? দাও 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 দাও, ঢ্যাপ মেলা আছে।
আস্তে বেশি টেনে না, কিন্তু কেটে তোলো। এখানে খাওয়ার মতন একটা কিছু পাইছি আমরা। এই যে এটারে কি বলে ঢ্যামনা। এই যে ও আজকের আমাদের কিন্তু দুপুরের খাবার সংগ্রহ হয়ে গেল পুরোটাই।
এবং এই দিয়ে মালা বানাবো আমরা, এই পাইপ দিয়ে মালা বানাবো।
আর এই মালা আসাদের আমরা দেব, মালা বদল করবে।
আর আসাদের বোর মালা বোতল হবে
আমাদের এই যে আজকের আজকের কালেকশন সংগ্রহ। Let's go. এখন আমরা আমাদের
না। আমরা এখন এখানে নোংর ফেলেছি
এই দেখেন বইটা কতক্ষণ ধরে জিরো।
ভাই। অজগর সাপটা বেঁধেছে ভাই।
ও নাচি পাইয়া যাও রে ওরে।
এখানে সুন্দর একটা ঝিঝি পোকা।
ভাই মাছ হচ্ছে
এখন আমি যদি লাভ দিই না তা আপনারা দুইজন উল্টিকে পড়বেন।
অজগর সাপ।
না না না, খবরদার, আমি ডুবে যাবো কিন্তু।
আচ্ছা আমরা এখন দেখবো এই স্রোতে কেমন ইয়ে আমাদের নিয়ে যেতে হবে।
এই একটা মালায় কত বড় মানে তো ফেরাউনে গলায় দেওয়া যাবে।
এই যে অনেক বড়, এই যে এই যে ফুলগুলা অনেক অনেক বড় বড়।
অনেক বড় বড়। মালকা দাও,
কোন দিকে যাবো?
আসলে এই ফুলটা সম্ভবত ফুটে বন্ধ হয়ে গেছে।
আমরা ব্যাগে যাবো নাকি ওদিকে যাবো একটু।
না ওদিকে আর যাবো না, আমরা এখন ফেরত যাব।
আমরা গালাগালি দেবেন। রোদি তেজ দিদি
এখন সেটা বড় কথা, এ দোষ তো আমার না, অনেক দেরি হয়ে গেছে, দোষ তো পার্টনারের।
আসলে সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এখন এসেছি যে কারণে
হুম,
আমাদের এই পাশে
আমরা
ওই পাশে যেতে গেলে আপনি কোন দিকে দেখছেন?
না, আমি দিচ্ছি, ঘুরে নিলাম।
ঘুরুই না।
সুন্দরভাবে ভিডিওটা করতে পারবো, তার জন্য আমরা এখন এসেছি। রাত্রে আসলে হয়তো কষ্ট কম হবে, কিন্তু তখন তো ভিডিও হবে না। এই যে সুন্দর প্রকৃতি, এই দেখেন, এই যে নদীর ধারে বাড়ি,
আচ্ছা ওরা রিস্ক না, রিস্ক কি জানেন?
এই মান্না ভাই,
উঠতে গেলি, উঠতে নদীতে লাভ দিকে রিস্ক।
হ্যাঁ এ ওই দেখো বেজি, ওই দেখো বেজি, ওই দেখো, জুম করো, জুম করো,
এত দূর থেকে অত সূক্ষ্ম জুম হবে না।
হবে হবে।
আইফোনে জুম হয় না তো আসলে।
এই মান্না ভাই,
কি না মান্না ভাই
আসলে না
কইছে
নেই, বাড়ি নেই, কাজে গেছে।
ওই পান কর।
এটা আমরা কিন্তু এখন ধীরে ধীরে আমরা আবার রিটার্ন করতেছি। আমাদের যদিও রিটার্ন টিকিট ছিল না, তারপরে এখন রিটার্ন করতে যাচ্ছে, এখন উপায় নেই, ফিরতে হবে।
ও ওখানে তারা মাছ মারছে, বড় বড় অজগর সাপ, কেন্নু কেঁচু, তারপরে গুই সাপ, ঢোড়া সাপ। রাসেল ভাইপার নেই এই জায়গায়, আর সবাই আছে। রাসেলের বাইরে, রাসেল
আসলে বাইরে বাইরে
দেন আপনি দেন এই রো এখান থেকে লাভ দিয়ে গেলি রিস্ক।
কোথায় আসাদ?
নামার সময় ওই যেভাবে আমি আগে নেমে যাব।
আসাদ উদ্ধার করো, পরে দাও।
আমরা কিন্তু খুব কাছাকাছি চলে এসেছি। এটা এক সবচাইতে একটা ভালো বুদ্ধি ছিল কি জানো পার্টনার, এই ওখান থেকে একটা দড়ি ছাড়তে ছাড়তে আমাদের ঘুরতে যেত,
হুম,
তাহলে আবার টেনি
লাস্টে ওই দড়িটা টেনে আমরা ফিরে যেতে পারতাম না।
তাহলে সামনে ডিস্টার্ব হতো না,
আমরা বলো আসলে অনেক দূরে আইছি, মানে যেখান থেকে আমরা নৌকায় উঠছি, বোট, এটা বোট নৌকা না, এই বোটটা যখন যেখান থেকে উঠছি সেখান থেকে আমাদের যেতে হয়তো এখনো আধা ঘন্টা লাগতে পারে।
ভালো ঘুরে। তবে গোসল করতে হলে বেশি ভালো লাগতো, এখন না।
আমরা আসলে অনেক দূরে আছি।
আসলে অনেক দূরে দেখতে পাচ্ছেন, এখান থেকে প্রায় তিরিশ চল্লিশ কিলোমিটারের একটা দূরত্ব।
ওই যে আমাদের জুতো দেখা যাচ্ছে কিন্তু। এই রো কি করতেছেন?
ও মাই গড!
আগুন নিয়ে খুঁজতে এনে
কিভাবে আগে নেবেন? ও এইভাবে।
এখন বিষয়টা হচ্ছে আমরা তো উঠার সময় দেখা যায় অনেক কষ্ট করে ব্যালেন্স করে উঠছি, এখন নামার সময় যে কি হবে এইটা এখন কিন্তু হ্যাঁ, এই যে দুইজন
কি হবে,
এই যে আমরা যে দুজন ভালো ড্রাইভার, আমরা যে জায়গায় আসতে পারি এটাই বলো কপালে
দুইজন
এটা তো বড় কথা।
দিতে হবে আপনার।
আসলে এই যে একদম সঠিকভাবে একটা রাউন্ড মেরে আমরা আবার সেই স্থানেই ফিরে এসেছি, এটাই বড় কথা।
তুমি দিও না, তুমি দিও না, তুমি দিও না।
আমার এই যে সব সখীরে পার করিতে নেবো আনা আনা, তোমার বেলায় নেবো শুধু।
তোমার বেলায় নেব সখী, তোমার কানে তোমার হাতের মোবাইল সখী। ও আমি
এখন
ও আসাদ পাগলা, হ্যাঁ না, হবে না, হবে না, হবে না।
দাঁড়া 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 ভাই, এইটাই গুজি তোমার ভেতরে।
হ্যাঁ হ্যাঁ যেন সরে না যায়, that's a good idea.
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, এখন না এখন না।
হুম, ready one two three.
এখন বিষয় হচ্ছে
Asad, এ ভাই সবচেয়ে বড় কথা হলো কি ভাই, আসাদ এসছি না ভাই, আমরা আটকাই রয়েছে ভাই অনেকক্ষণ ধরে ভাই।
আসাদ ভাই কখন আসবে?
এখন উঠার সময় বিষয় হচ্ছে যে আমি মানে একজন হাত ধরলে উঠতে এখান থেকে সুবিধা হইতো,
না আপনি এখানে উঠে দাঁড়ান, এখানটায় উঠে দাঁড়ান,
এখান থেকে আমি যেহেতু আমি জানি না কিভাবে উঠবো,
বোর্ডের উপর উঠে দাঁড়ান।
যাও টাকা ঢেলে দিই,
এনে আমি গেছি।
হ্যাঁ উঠে গেছি অবশেষে।
এবার আমাদের
এবার এবার এই দুজন টাটা বিদায়।
শুধু বিদায় দিলে হবে না তো ভাই, আমাকে বিপদ কি জানেন, এই বোট তো আমাকে উপরে তুলতে হবে।
সে তো না আসাদ এসতেছে না
রাখবো কেমন?
এখন। এই দুজনকে আমাদের একজন একজন
তুমি ওঠো, ওটা মাঝখানে বসছি, ওঠো।
আপনি আগে যান, আমি আগে যান, আমি উল্টবো না, আমি আমি কাহিনী করবো না একটা।
না আমি উঠলে তুমি উল্টে যাবো, ভারী মানুষ না। ধরো তুমি আল সরিয়ে যাও, উল্টে যাবো যাবো।
আসা লাগবে না। হুম,
চলে এসো, চলে এসেছে।
এইবার যদি আমি বোটটা চালাই না,
খুব ভয় মনে হয়
এবার চালাও একা একা।
একা একা হেভি চলবে।
এখন আমাদেরকে এই বোট চালিয়ে দেখাবেন আমাদের।
দুজনে চলবে তো, তা আমি বসতো না তো এখন।
আশা দিয়ে উঠার পরে না, আমরা উঠে আসার পরে তো আশা দিয়ে
উঠবে না, এই সাবধান।
এই একদম হাত ধরো,
বোট তুলি নেন,
আসলে বইটা কিন্তু শুধু নৌকা চালাতেই কাজে লাগে না, ধারে আসতেও কাজে লাগে, সেটার আমরা প্রমাণ। এই যে এখানে দেখুন, এই যে নৌকার সাথে নির্মম অত্যাচার করছে পার্টনার।
আমি ব্যাক ক্যামেরা দেন, ব্যাক ক্যামেরা।
দাও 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 দাও, ওয়েট ওয়েট ওয়েট, একটা কথা, ওয়েট, এই যে ফুল
দাঁড়া, ওয়েট। মানে এখন আনন্দ শেষ, এবার কষ্টের পালা। এই যে বিশাল চার থেকে পাঁচ টন ওজনের এই বোটটাকে
ওই থাক,
আমি ক্রেন দিয়ে
কেরেনে কেরেনের মাধ্যমে উপরে তোলা হবে।
তুলতে হবে, লাভ না, চিন্তা করে দাঁড়াও মামা,
ওইবারে ওইবারে আপনি ওইবারে যান, ওইবারে যান।
স্যান্ডেল নিয়ে নি,
আমাদের দুইজন বডি বিল্ডার মুহূর্তের মধ্যেই কিন্তু এই পাঁচ ছয় টন ওজনের বোটটাকে পানি থেকে ডাঙায় নিয়ে চলে আসলো।
পাগল কোন জায়গায় পাগল, এই জায়গায় হেলান দিতেছিল।
এই কেমন লাগলো,
অসম্ভব সম্ভব করছি,
কখন কথা বলবো,
কেমন লাগলো?
অসম্ভব অসম্ভব কাজকে সম্ভব করলাম আমরা।
খাইনি তো এখনো।
দেখলেন যে আপনারা অনেক দূর ওই পর্যন্ত গেছি, কিন্তু
কেন তুমি কি অনন্ত জলিল?
অনেক দূর পর্যন্ত।
আচ্ছা,
এই যে আমাদের সারাদিনের অর্জিত এই যে মাল, দেখতে একেবারে ওই দেশ সাহেবের মতন, রাসেল ভাইপারের মতন, কিন্তু রং করতে হবে, রাসেল ভাইপার অভিনয় হবে না। ভালো জিনিসটা দেখ,
এটা কিন্তু খাওয়া যায় রান্না করে, এর এই ডেটাগুলো, এই ডেটাগুলো রান্না করে খাওয়া যায়।
রান্না না এমনি খাই নেওয়া, আমরা একটু পরিষ্কার করে নিই
আর এটা এখন পরিষ্কার করে খাওয়া হবে এখনই।
এখন অন the spot.
চলো চলো।
নেন।
আমাদের আসাদ ভাই, অসংখ্য ধন্যবাদ আসাদ ভাইকে আমাদের এত সুন্দর একটা ট্রিপ দেওয়ার জন্য। আর ইতিমধ্যে ডিম রান্না হয়ে গেছে, আমরা এখন খাওয়া দাওয়া করব।
তবে এই জায়গাটা আস রান্না হবে, এটা হচ্ছে সেই সাপ যা পানি তলকে ধরে নিয়ে আসলাম ডুব মেরে, টেনশন ছিলাম চুরি যায়।
এটা কি হবে ভাই? এটা?